অনেক ধরনের ময়ূরের ডিজাইন পেপারে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো আজকে ভাবলাম হাতে একটা ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সবার প্রথমে একটা স্ট্রেট লাইন করেছি, সেটাকে ভাগ করে দিয়েছি। তারপর সেই স্ট্রেট লাইনের উপরে অনেকটা পাতা টাইপের ময়ূরের ডানা করে নিব। নেওয়ার পর ময়ূরের মাথার দিকের শেপটা করব। তো ময়ূরের বাকি পার্টটুকু করে নিয়ে যেহেতু আরেক সাইডে ডানা করব, সেই ডানাটাও আমি করে দিয়েছি। তারপর ময়ূরের ঠোঁট চোখ করে নিয়ে উপরের দিকে পেখমের ডিজাইন করব। তো উপরের দিকে অর্ধেক গোলের মতো তিনটা লাইন করে নিয়ে তার উপরের দিকে আরকা করব। করার পর তার উপরে কাটওয়ার্ক করব। আর সেটা পদ্ম আর কিছুটা সার্কেল টাইপের ডিজাইন দিয়েই আমি সেই কাটওয়ার্কটা করেছি। আর ময়ূরের এই ডিজাইনটা তোমরা ব্রাইডাল স্টার্ট আপ হিসেবেও কিন্তু করতে পারো। তো আমি এটা তোমাদের হাতের তালুতেই দেখানোর চেষ্টা করেছি আর খুব আস্তে ধীরে করেছি, যাতে তোমরা খুব ইজিলি এই ডিজাইনটা করতে পারো। তো এভাবে ময়ূরের পেখমের উপরের বেসটুকু কমপ্লিট করে নিয়ে তারপরে ডানার ভেতরে কিছু ডিজাইন করে দিয়েছি। তো বেশিরভাগ ভিডিওতেই আমি বলে থাকি পুরো বেসটা কমপ্লিট করে নিয়ে তারপর যে ফিল করার মতো ফাঁকা জায়গা থাকবে সেই ফাঁকা জায়গাগুলো আমরা ফিল করে নিব। তো এই ময়ূরের ডিজাইনটাতেও আমি স্টেপ বাই স্টেপ যেগুলো ফিল করার বাকি ছিল সেগুলো পুরোটাই ফিল করেছি। আর খুব আস্তে ধীরে করেছি যাতে একটা ডিজাইনের সঙ্গে আরেকটা ডিজাইন যেন লেগে না যায়। তো অনেকেই আছো যারা এরম টাইপের ময়ূরের ডিজাইন করতে পারো না, তো তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আর ডিজাইনটা তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও।